এই যে এইটা পাকা,
এটা পাকা, আর একটু কাঁচা কোনটা?
এইটা
ওটা কাঁচা।
এই একটা, এই একটা কাঁচা।
ও এগুলো কাঁচা। আচ্ছা আচ্ছা, তার মানে কিন্তু আমরা শিখে গেলাম। তরমুজ যে জায়গায় সবচেয়ে বেশি বিক্রি হয় আজকে সেই জায়গায় যাব। আর খুলনায় তরমুজ এখনো, খুলনার যে তরমুজ ওরা কিন্তু এখনো উঠিনি, ঠিক আছে? খুলনার তরমুজ উঠবে উঠবে সম্ভবত আমাকে যে বটিয়াঘাটার ওইদিকে যে তরমুজ ওটা আরো মনে হয় এক মাস পরে উঠবে। তো আসি আগে তরমুজের খুচরো দাম কি আছে দেখে নিই। খুলনার গুলো তো এখনো উঠিনি না?
না না দাদা, ওইগুলোতে ডাইরেক্ট কুয়াকাটার তরমুজ।
এটা কি কুয়াকাটা? খুলনার তরমুজ কবে উঠবে?
এটা আসবে আপনার ওই সিজনের পরে, মানে রোজার পরে পরে আসবে, পনেরো বিশ দিন পরে আসবে।
রোজার পরে পরে তরমুজ আসবে। আর তরমুজ কিন্তু খুলনায় মারাত্মক বিখ্যাত। আমাকে বটিয়াঘাটা না ওদিক মনে করেন তরমুজ আর তরমুজ, আমাকে খুলনায় তরমুজ আর তরমুজ।
বৈঠাকাটা বাজুয়া
তো যাই হোক, এই জায়গা তরমুজ এখন বিক্রি হচ্ছে কত?
এখন হয় পঞ্চাশ টাকা কেজি। ওইগুলো খুব
পঞ্চাশ টাকা কেজি। তবে আজকে আমি আপনাকে নিয়ে যাব হলো তরমুজের আড়তে, ঠিক আছে?
আড়াইশো ফেরে
এ কত করে?
পঞ্চাশ টাকা কেজি ভাইয়া, আট পিস হয়।
পঞ্চাশ টাকা। এই তরমুজ মনে করেন অর্ধেক দামে কিনা যায়, ঠিক আছে? আড়তে যাবো কিন্তু এক দুই পিস তো বেচে না। চলেন তাও দেখাই নিয়ে আসি আপনাকে। এই স্ট্যান্ডে যাবো। কত স্ট্যান্ড? কত? আমাকে ট্রেন স্ট্যান্ড, তরমুজের ফ্যাক্টরি যাবে।
তরমুজ রয়েছে চল্লিশ টাকা।
হ্যাঁ চল্লিশ। কাকা এই স্টেশনের মধ্যে দিতে যান, তাড়াতাড়ি হবে না। এটা হলো আমাকে খুলনা স্টেশন, রেল স্টেশন এই যে। আর এর পেছনেই আপনার হলো তরমুজ আর তরমুজ। চলেন আমার সাথে। তরমুজের আজকে মনে করেন শ হিসেবে বিক্রি হয় তরমুজ। আর এইখান থেকেই মূলত আমরা বিভিন্ন শহরে যাই। তো এই যে সেই রোড, স্টেশনের পাশ দিয়েই যাওয়া যায় আমাকে লঞ্চ ঘাটে। আর লঞ্চ ঘাটের যে রোডটা ওই জায়গায় মনে করেন আমাকে এই এইদিক যান, আমাদের ওই মানে পাইকারি যত রকমের প্রোডাক্ট, মানে আনারসের সময় আনারস, তরমুজের সময় তরমুজ। তবে এখন যে তরমুজ আসতেছে এটা হলো কুয়াকাটার তরমুজ। খুলনার তরমুজ মনে করেন আর কিছুদিন পরেই আমাকে এই জায়গা চলে আসবে না ট্রাক। এই যে এটা হলো স্টেশন রোড আমাদের। আর এই জায়গা তরমুজ এবং পুরো পাইকারি বাজারের আখড়া আর কি এই জায়গা যারে বললেই চলে, সব কিছু এই জায়গা পাইকারি মার্কেট, ঠিক আছে? প্রায় চলে আসছি, আমি একটু পিছনেই নামবো কারণ তরমুজের মার্কেটটা আমি পুরোপুরি আপনাদেরকে আজকে দেখাবো। শ হিসেবে বিক্রি হয়, কিভাবে তরমুজ আসে, কিভাবে যায়, পাইকাররা কিভাবে নিয়ে আসে, ঠিক আছে? এই আমাদের মোড়ের পর নামায় দিয়ে এই শুরু গেম কিন্তু শুরু হয়ে গেছে তরমুজের। আমার পরিচিত কেউ দোকান আছে মামা টামার, দেখি এই জায়গা কিটা কি তরমুজ বেচতেছে আজকে, ঠিক আছে?
হ্যাঁ, কত করে তরমুজ ভাগ্নে? পিস না কেজি? কেজি তিরিশ, পঁয়ত্রিশ টাকা কেজি। ঠিক আছে। নিউ মার্কেট ছিল পঞ্চাশ টাকা কেজি, এই জায়গা এসে পনেরো টাকা কমছে, পঁয়ত্রিশ টাকা কেজি, তাই তো? পঞ্চাশ টাকার থেকে পঁয়ত্রিশে চলে আইছি অলরেডি। আর এই পাশে দুই পাশে একদম তরমুজের মার্কেট। এখন তরমুজই বেশি বিক্রি হচ্ছে, আনারসও আছে। এ কত করে তরমুজ বস? চল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। এটা একটু বড় সাইজ না? বড় সাইজ, যার কারণে একটু দাম বেশি। আর এইখানে খুচরা বিক্রি করে, কিন্তু সামনে আর খুচরা বিক্রি করে না, ওইখানে সবই পাইকারি। দেখি এইখানের দাম কত। এ বস কত করে? পঁয়তাল্লিশ। সাইজ কত কেজি এইগুলো?
চোদ্দ পনেরো তেরো এগারো দশ এরকম,
এগুলো কত কেজি করে?
দশ কেজি আট কেজি পনেরো কেজি পর্যন্ত আছে।
পনেরো কেজি।
হ্যাঁ, পনেরো কেজি তরমুজ কোথায় এই ভাইয়া মাছ?
এটা পনেরো কেজি দেখান না।
এই যে পনেরো কেজি,
এটা কত কেজি?
চোদ্দ পনেরো,
চোদ্দ পনেরো কেজি। কত করে এটা কেজি?
এগুলো পঞ্চাশ ষাট টাকা কেজি বিক্রি,
পঞ্চাশ ষাট টাকা কেজি। যত বড় তত বেশি দাম।
তত দাম বেশি।
ঠিক আছে। আর এটা ঠিকানাটা একটু বলে দাও।
খুলনা কদমতলা চত্বরে।
ওকে। তো এই জায়গা তরমুজ, বাঙ্গি এবং সব আছে। তরমুজ আর তরমুজ। এখানে এখানে পুরো আপনার মনে করেন পাইকারি যে বাজারটা আছে, এই সব ট্রাক মনে করেন পাইকারি বিজনেস করে, ঠিক আছে। চলেন আমরা একটু আস্তে আস্তে সামনে যাই। এই জায়গা হাঁটা চলা একটু রিস্ক আছে, তো এই জায়গা আসলে একটু সাবধানে চলাফেরা করা লাগে, কারণ এই জায়গাটা সবসময় পাইকারি বাজার তো, আর সবসময় মাল লোড আনলোড হয়, বিভিন্ন জেলায় চলে যায় প্রোডাক্টগুলো। এই যে তরমুজ চলে আইছে। এখন তরমুজ কোন জায়গার এগুলো? কুয়াকাটা নাকি আমাকে খুলনার? কুয়াকাটার তরমুজ না? আমাদের খুলনার তরমুজ আসার পরে একটু দাম কমে নাকি?
খুলনার তরমুজ ঢুকবে এখনো ঈদের পরে, ঈদের পরে ঢুকবে।
ঈদের পরে চাপ আছে তরমুজের, মেলা চাপ। এই রোজার মাসে চাপ আছে না, মাল একটু পাহা না তো, এমনি মাল ঈদের পর পুরো চাপ হইবে। বাজার মাল, শান্তার মাল, মোংলার মাল সব বিভিন্ন ঈদের পর আসবে, সবটা আসবে ঈদের পর চাপ হবে একটা।
ট্রাকে মাল আসবে, পিকআপে মাল আসবে।
তার মানে এখন আমরা কুয়াকাটার তরমুজ খাচ্ছি।
হ্যাঁ, আমরা এখন শান্তার মাল আমরা খাই নাই।
ওকে ওকে। এরপরে চলে আসবে আমাদের খুলনার যে প্রোডাক্ট। খুলনার প্রোডাক্ট অনেক কম দাম, ঠিক আছে। তো এখন যারাই যা কিনতেছে সবই কুয়াকাটার প্রোডাক্ট, ঠিক আছে। এই যে দেখেন, এই যে ছোট ছোট ট্রাক ভরে ভরে কিনে নিয়ে যায় এইখান থেকে। এই যে এই জায়গাতে কিনে নিয়ে যায়। এই জায়গায় সবই কিন্তু শ হিসেবে বিক্রি হয়, আর শ হিসেবে কিনে পিস হিসেবে বিক্রি করে। এই যে দোকানগুলো আছে এদের তরমুজ শেষ অলরেডি। আর তরমুজ যখন বিক্রি হয় তখন এরকম বাঁশ দিয়ে ঘিরে ঘিরে রাখে, চৌকো চৌকো করে। এই যে সব তরমুজ।
আড়াই কেজি তিন কেজি না? এই জায়গার যেগুলো এগুলো তিন কেজি সাড়ে তিন কেজি, সাত আট করে হাজার, এই শ একশো।
হ্যাঁ, সাত আট ছ
আমাদের খুলনার খুলনার তরমুজ কি আইছে এখনো আমাকে?
না না,
এটা এখনো আমাকে ওই কুয়াকাটার।
সামনে হবে। হ্যাঁ, কুয়াকাটা।
ও, কতদিন পরে আমাকে খুলনারটা ওঠে?
খুলনাটা এখনো মনে করেন দশ বারো দিন।
দশ বারো দিন লাগবে, তখন তো একটু দাম কমবে।
হ্যাঁ, দশ বারো দিন দাম কমবে।
ঠিক আছে। আমাদের খুলনার যে তরমুজ ওইগুলো এখনো পর্যন্ত আসেনি, যার কারণে একটু বেশি দাম। আপনার খুলনার তরমুজ এসে যাওয়ার পরে মনে করেন যে এই মার্কেট ফুল আরও বেশি জমজমাট হয়ে যায়, ঠিক আছে। আসেন দেখি আরও কয়েকটা জায়গায় যাই। আনারস দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে, এই যে প্রচুর পরিমাণে আনারস, ঠিক আছে। এই যে আনারস, ছোট ছোট যে পাহাড়ি আনারসগুলো প্রচুর পরিমাণে এই যে আনারস ট্রাক ট্রাক আসে। এইখানে আনারস সব শ হিসেবে বিক্রি করে, আনারস তরমুজ। এটা পুরো পাইকারি মার্কেট আমাদের আর কি এই স্টেশন রোডের। পনেরো কেজি যে তরমুজ ওটা কিন্তু আমার বেশ ভালোই লাগছে। আসেন আপনার লোড আনলোড দেখাই, যে তরমুজ কিভাবে লোড আনলোড করে দেখেন। আমার এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এই একজন একজনের দেই, একজন একজনের দেই, দেখেন
আমার একটা ছবি উঠে নেই।
সবই কুয়াকাটার তরমুজ না এগুলো?
হ্যাঁ, সবই সবই কুয়াকাটা তরমুজ একদম।
রাখ রাখ। এই যে ফুল আছে, এই যে ফুল ছোট, এই যে এই ফুলটা, এই মালটা লাল বেশি, আর যে ফুলটা মেলা সেইটা একটু সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কিভাবে বুঝবো একটু কন তো আপনি? হ্যাঁ, এটা কি পাকা?
চাপ দিলে ঢাপ ঢাপ করবে, এটা পাকা।
আর যদি শব্দ অন্যরকম হয়
অন্যরকম হলে ওইটা মিডিয়াম হবে,
মিডিয়াম হবে। একটু দেখাতে পারেন?
হুম, এই যে এইটা পাকা,
দেখান তো। এটা পাকা। আর একটু কাঁচা কোনটা?
এইটা
ও এটা কাঁচা।
এই একটা, এই একটা কাঁচা।
ও এগুলো কাঁচা। আচ্ছা আচ্ছা, তার মানে কিন্তু আমরা শিখে গেলাম। সব থেকে ভালো লাগে এই যে তরমুজ নামানো, এই তরমুজ নামানোটা, লোড আনলোড, এটা দেখতে খুবই ভালো লাগে। দেখেন এই যে কিভাবে সাজাচ্ছে। তো এই তরমুজ কোন জায়গার?
কুয়াকাটার ভাই।
আচ্ছা তরমুজ দেখে কিভাবে বুঝবো যে তরমুজ পাকা না কাঁচা? আর আপনি তো জানেন যে ফেসবুকে এখন তরমুজ পুরো ট্রেন্ডে চলতেছে।
জি ভাই, কালার দেখলে বোঝা যায়। আপনার যেরকম কালার আছে, চাল কুমড়া যেরকম একটা কালার আছে সাদাশকে সাদাশকে, ওইটা আর কি সাদা হয়। আর এই যে যে কালারগুলো আছে এইগুলো আর কি কালার একরূপ থাকে, ওই আর কি পাকা হয় আর কি।
আর
এমনি হাত দিয়ে ধরলে বোঝা যায়, অভিজ্ঞতা ভাই।
পাকা হয় অভিজ্ঞতা না?
হ্যাঁ,
খুলনার যে আমাকে তরমুজ ওইটা কবে আসবে?
বাজুয়া, বাজুয়া ঈদের পরে চাপ করতে পারে, ঈদের পরে।
হ্যাঁ বাজুয়া ঈদের পরে, ঈদের আগে আসবে না, কুয়াকাটাই খাওয়া লাগবে।
হ্যাঁ, ঈদের আগে কুয়াকাটাই।
এই যে যে সাইজটা, এটা কত কেজি?
এইটা চার কেজি, সাড়ে তিন কেজি,
এটা শ কত করে?
এটা শ আছে একরকম।
এক এক সময় এক এক রকম দাম থাকে, তাও এখন কিরকম চলতেছে?
হ্যাঁ, এখন সাত হাজার আট হাজার ওরকম।
আট হাজার না? তরমুজ আর তরমুজ, যেদিক তাকাবেন সেই দিকই তরমুজ, ঠিক আছে। তো এই যে যাচ্ছি, হ্যাঁ, এইখান থেকে মনে করেন একটু সাবধানে হাঁটাচলা করা লাগে এই রোডটাই। এই রোড সবসময় একদম বিজি থাকে, সবসময় পাইকারি রোড তো। এই দেখেন যে পেঁয়াজ ভর্তি একেবারে, পিছনে পেঁয়াজ আর পেঁয়াজ, ঠিক আছে। এখনও কিন্তু তরমুজ ঠিক মতো আসে পারেনি আমাদের এই কুয়াকাটার তরমুজও যেটা, সেটাও ঠিক মতো এখনও আসে পারেনি। আর এরপরে ঈদের পরে আমাদের খুলনার যে তরমুজ, বটিয়াঘাটা, বাজুয়া, হাজার হাজার বিঘা মানে তরমুজ হয়। আর ওই তরমুজগুলো আসবে আপনার আরও ঈদের পরে। তাই আমি আর কি এই জায়গায় জানতে পারলাম। ট্রাক থেকে বেশ একজন ওরও দেই, একজন ওরও দেই, একজন ওরও দেই, এবং এই সাজানোটাও বেশ ভালো লাগে আমার, ঠিক আছে। এই যে এই জিনিসগুলো দেখতে বেশ ভালোই লাগে আমার। আমি মোটামুটি আপনাদেরকে দেখালাম কোন জায়গায় তরমুজ একদম আড়ত একেবারে ফুল।
কাটবো কাটবো। চল্লিশ আয় নাগিনি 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 আয় নাগিনি আয় নাগিনি চল্লিশ চল্লিশ সাইডের মাল চল্লিশ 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 চল্লিশ। জামাই শ্বশুর হইয়া লাল মিষ্টি দানাই গ্যারান্টি, লাল দানাই গ্যারান্টি।
কাটলে কি লাল হবে? লাল হবে?
আগে খাবেন ও জামাই শ্বশুর দিব না পারবে না, বাপ বেটার লাগে। আয় নাগিনি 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 আয় নাগিনি আয় চালা আয় চালা আয় চালা আয় চালা আয় ভাইরা আয় বাইরে যা, আয় বাইরে যা।
এ লাল হবে?
আল্লাহ আয় ভাঙ্গে গেছে। আরে মা।
তো তরমুজের মার্কেট পুরোই গরম, মানে ফেসবুকের কারণে। আর ফেসবুকে তো প্রচুর পরিমাণে, মানে ফেসবুক খুললেই তো তরমুজ, ঠিক আছে। তো ভাল লাগছে, একটা উৎসব মুখর, আর যার প্রয়োজন নাই সেও কিনতেছে তরমুজ, ঠিক আছে, এই ভাইরালের কারণে। তো ভালো থাকবেন, টাটা। আর পরের ভিডিওগুলো দেখার জন্য আমার ফেসবুক পেজটারে ফলো করে রাখেন। আর আমি এখন এই জায়গাতে একটা রিক্সা নিয়ে চলে যাব। ভালো থাকেন।